তো নাকি?
আলহামদুলিল্লাহ।
যাক, এই বর্ষাও সাংঘাতিক কৈ শিকার করে ফেলাইছে আমাদের ফিরোজ ভাই। ফিরোজ ভাই তো দেখতেছি কি যে করবো না, কই কি দেখাবো না ফিরোজ ভাই।
সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মাসুদ রানা খুব ভালো আছি। দর্শক, আজ আমরা চলে এসেছি পাবনা জেলার সুজানগর উপজেলার গাজনার বিলে। এই গাজনার বিলে কৈ মাছ শিকার করতে।
বাহ মাশাল্লাহ, আমাদের ফিরোজ ভাই একটা কি মাছ পাইছে দিই ভাই?
ছোট টাকি মাছ, ছোট টাকি মাছ।
হ্যাঁ, কত বড়? ছোট্টটা কি একদম? হ্যাঁ, একদম প্রথম মাছ। খুশি তো নাকি? প্রথমে তো মাছ পাইছেন নাকি?
আলহামদুলিল্লাহ, প্রথম মাছটা তো যেটাই ধর
ঠিক আছে, আপনার এই লাগবে আরো বেশি, ভাড়া দেওয়া লাগবে বেশি। ও সাবাস সাবাস, আমাদের ফিরোজ ভাই মাছ পেরেছে অলরেডি, একটি কৈ মাছ শিকার করে নিয়েছে। দেখি কৈ মাছটার সাইজ একবারে ছোট কই ভাই, এ কৈ মাছ রাখা যাবে না, এ কৈ মাছ ছাড়ি দেন, বড় এক বড় হলে আবার আমরাই ধরবো না।
এখানে বাস ছিল আমার ওই ওখানে তো কই মাছ তো গা দিল নেই।
ওই মেরে ভাই।
হ্যাঁ, ওরে পুঁটি মাছ।
এই পুঁটি মাছ না?
হ্যাঁ,
হ্যাঁ, দেই দেই তা পুঁটি মাছটা তো বল্লার টোপ খা ইসে রে, ডার ডিম খাচ্ছে পুঁটি মাছ না?
এই যে পুঁটি মাছ।
এই দেখেন আমরা পুঁটি মাছ শিকার করে ফেলেছি অলরেডি। আমাদের বাদশা ভাই পুঁটি মাছ শিকার করছে না?
হ্যাঁ
ঠিক আছে বাদশা ভাই, তো পুঁটি মাছ কেমন লাগতেছে কন?
ভাই, ভালোই লাগতেছে।
পুঁটি মাছও ভালো লাগে না? ঠিক আছে। সাবাস, কই মাছ কই মাছ দেখি রাজা ভাই কি বাদশা ভাই কি কই ধরলেন। সাবাস, একদম ছোট সাইজ বাট কই মাছ, কই মাছ অনেকক্ষণ ডিস্টার্ব করছিল না।
ছোট সাইজ।
ও ঠিক আছে ভাই, রাখি দেন। ও সাবাস, দেন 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 এদিক দেন। হ্যাঁ বিশাল কই। হ্যাঁ সারি দেন, এটা সারি দেন, সারি দেন, বড় বড় হবে নি, তারপরে ধরা যাবে নি। ফিরোজ ভাই এবার কিন্তু মাছ তোলা লাগবে। হ্যাঁ কি বললো?
যাব না
ও সাবাস, পুঁটি না কই, বিশাল কই। হ্যাঁ ছোট, একদম ছোট কই।
কই
হ্যাঁ তোলেন।
পুঁটি জাতীয় ছোট।
হ্যাঁ ফিরোজ ভাই এই কইটা পাইছে বড় কই না? সাবাস, এই কই কোন পাশ দিয়ে পাইছে? হ্যাঁ
একবার বাজলে।
ও আইছিল কেবল টান মারছে।
হ্যাঁ থুই দেন থুই দেন। হ্যাঁ এই জানে আমাদের আর একজন শিকারি মারতেছে। শিকারি কয়টা পাইছেন ভাই? এই বসাও, সাবাস।
আমরা ভাই সাইড দিয়ে পাইছি।
এ তো কই মাছ না হইলো ই মাছ, খলসি মাছ, কোনটা কব?
কই ওই সাইজ ছোট হয়ে গেছে।
হ্যাঁ বিশাল সাইজ। হ্যাঁ
বুঝলাম।
এই দেখেন দর্শক, বৃষ্টি হচ্ছে বাইরে, আমাদের মাছ ধরা চলমান এখনো রয়েছে। এই যে ভাই মাছ ধরছেন, ওই যে আমাদের ফিরোজ ভাই মাছ ধরছেন, আর আমাদের এই যে এখানে বাদশা ভাই। বাদশা ভাই কি অবস্থা?
হ্যাঁ এই তো আল্লাহ।
হাল ছাড়তেছেন না মাছ পাওয়ার জন্য নাকি?
হ্যাঁ
মাছ ধরাই লাগবে।
মাছ ধরবো।
ফিরোজ ভাই, ও ফিরোজ ভাই কি অবস্থা?
এই তো বসে অবস্থার ব্যবস্থা।
ঠিক আছে। ভাইয়ের কি খবর? মাছ পাবেন এনে বৃষ্টির মধ্যেও?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। এই যে আমাদের বড় ভাই কই মাছ তুলেছেন। এই ভাই কই মাছটা ছাড়া দেন, ছাড়ান ছাড়ান। এই যে আমাদের বড় ভাই কই মাছ পাইছে না, ছোট ছোট সাইজের কই। না দাঁড়ো দেখো, এই এই দেখেন আমাদের এক ছোট ভাই কই মাছ ধরেছে, এই যে এইখান থেকে মেরেছে। এই যে আমাদেরও দুইজন ওইখানেই মারতেছে, এই ছোট ভাই মেরেছে। কয় কয়টা মারছে এটা আর কি আপনাদের দেখাচ্ছি। ছোট ভাই একটু এখানে ডালো, মাছগুলো একটু দেখাই। এই দেখেন, এই যে মাশাআল্লাহ, এই দেখেন এই সাইজের ছোট বড় সবই আছে মোটামুটি। দেখেন মাছগুলা। এই যে ছোট ভাই মারছে। ছোট ভাই মাছ পায় খুশি তো নাকি?
হুম।
কি দিয়ে মারছে ও? তুমি কি কি আধার দিছো? কি
ডাডিমার পাউরুটি।
ডায়েট ডিম আর পাউরুটি না? আবার একদম ছোট পিচ্ছি সাইজও আছে, এই যে দেখতে পাচ্ছি। তো দেখেন, তোমার নাম কি?
আসিফ।
আসিফ। পড়াশোনা করো?
না।
পড়াশোনা করো না? না এটি তো ঠিক করো নাই, পড়াশোনা করো। হ্যাঁ যাও। এই যে ভাই, ভাইয়ের বাসা কোথায়? কাশীনাথপুর না? আপনার নাম কি? আলম না? ও আলম ভাই এই যে কই মাছ শিকার করছেন, এই যে বল্লার ডিম দিয়ে, তো মোটামুটি চার পাঁচটা পাইছে। ভাই কোন টাইমে আসছেন? কিছুক্ষণ আগে না? ঠিক আছে ভাই, মারেন। আছে মাশাআল্লাহ, খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ।
যাক, এই বর্ষাও সাংঘাতিক কৈ শিকার করে ফেলাইছে আমাদের ফিরোজ ভাই। ফিরোজ ভাই তো দেখতেছি কি যে করবো নে, কই কি দেখাবো না ফিরোজ ভাই?
একবারে বোনা খিচুড়ি।
ভুনা খিচুড়ি বসাও। মাশাআল্লাহ, আমাদের ফিরোজ ভাই একটি কই মাছ শিকার করে নিল। বিশাল কই, একদম কড়া সাইজের পাকা কই নাকি? আচ্ছা ভাই, কইটা তো পাই গেছে না?
হ্যাঁ ওইটা পাই।
পাক পাকা কই একদম গুড, ঠিক আছে। কিছু ঠিক আছে।
হ্যাঁ।
আহা রে,
মাছের
কিরকম মাছের সাইজটা কিরকম?
এটা কই মাছ বড়ই ছিল,
বড় ছিল? হ্যাঁ, কড়া সাইজ।
বড় কই এটা? কই মাছ বড় জায়গায় গেলে আগেই ই ছাড়ে, ফুটফুট নিয়ে ছাড়ে খাওয়ার হাতার।
ঠিক আছে, ঠিক আছে, টান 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 দেন। এই যে সাবাস, আমাদের শিকারী ফিরোজ ভাই একটি এখন কি কিটা কি মাছ? ও চ্যাংটা কি তুলে ফেলেছে। ফিরোজ ভাই কি অবস্থা? টাকি মাছ যান খুলে দিয়ে থেকে আসেন আপনি, আপনার তো দায়িত্ব দিছেই।
আমরা তো একটু বসি খোলা হবে।
আমরা করছিলাম হচ্ছে
টান দেন,
নিয়ে যাক,
টান দেন।
ও
মাছ ছিল
হ্যাঁ মাছ আছে তো,
আছে মনে হয় মাছ, মাছ আছে। পাইছিল কোনে?
মাছ আছে। আর আপনি হইলে ইয়া করেন না। মাশাআল্লাহ, আমরা কই মাছ শিকার করে ফেলেছি অলরেডি। ফিরোজ ভাই কি ভুলি যাচ্ছেন নাকি সবকিছু? মাছ থাকার পরেও হাল ছাড়িয়ে দেন আপনি।
না, ওটা ডালে পেঁপে ছিল তো,
হ্যাঁ ঠিক আছে, তুই আসেন। হ্যাঁ ফিরোজ ভাই, মাছ এবার তুলতেই হবে, ঠিক আছে? নেন, মাছ পেতেই হবে এবার, কোনো না বললে চলবে না। এবার ফিরোজ ভাইকে বলেছি মাছ তুলতেই হবে, না বলা চলবে না, ঠিক আছে?
দেখে দোলে তুলে যাবে।
ও ভিতরে ওইদিকে লাফ পারতেছে, ডাইন সাইডে ভিতরে জঙ্গলের ভিতর। চলেন আজকের মতন যাই গিয়া, আজকের মতন বিদায় নেই। মাছ করা দেখাবেন না, মাছ দেখাবেন না,
হুম, এ মাছটা দেখা
দর্শকের মাছগুলো দেওয়া দেয় নাকি?
কতটি কেমন।
এরপরে দিন ধরেন।
এই দেখেন আমাদের দুই শিকারি কতগুলো মাছ মারছে আজকে সারাদিনে, আপনাদের দেখাই। এর মধ্যে আবার দুইবার বৃষ্টি হয়েছিল, মাছ মারা স্টপ ছিল। এই দেখেন কি পরিমাণ মাছ আজকে পাইছে এরা, আর বিশাল বিশাল কই। হ্যাঁ এই সাবাস বসাও। এই তো দর্শক দেখতে পাচ্ছেন আজকের মাছ, ছোট ছোট কই। এখানে কই এখন একদমই ছোট, আর পাওয়া যাচ্ছে না কই খুব একটা, ঠিক আছে।
ওই একটাই বড় আর কি, আর সব আছে ছোট ছোট। এই যে এইগুলা, এগুলার চাইতে আরো ছোট সাইজ। হ্যাঁ দেখি, এই যে কই, সাবাস, গুড, ঠিক আছে, খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ।
ওকে।